অবস্থা দেখুন, ট্রেনের অবস্থা দেখুন উপরে। এই ধরনের ব্যক্তিগত একটু দেখি দেখি দিন, আপনারা যেখানে লাগে না আপনারা ওইখানে দিন, আর যেখানে লাগবে আপনারা এদিকে তাকান না। যে আমার পিছনে যে ঘরটা আছে, যে এই ঘরের যে জায়গার মালিকইও কিন্তু ওনারা না, আরেকজনের না। আর বিশেষ করে আমার এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, স্বরূপপুর এবং মনিরুদ্দিন ভুঁইয়াবাড়ি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন এটা হলো হাসান, হাসানের নানু না। যেমন পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নে বিভিন্ন জায়গায় যাই, যেমন যারা অসহায় মানুষ আছে তাদেরকে উঠাই ধরি। আপনারা দেখতেছেন যে আমার পিছনে যে ঘরটা আছে, যে এই ঘরের যে জায়গার মালিকইও কিন্তু ওনারা না, আরেকজনের না,
জায়গার মালিক আরেকজন, এদেরকে দিছে থাকার জন্য, এটাই
হ্যাঁ আরেকজন এটা। হ্যাঁ, তো এই জায়গার মালিকটাইও আরেকজনের। তো বিশেষ করে এদেরকে থাকার জন্য দিছে। তো আপনারা দেখতেছেন যে ঘরের অবস্থা দেখুন।
আসলে।
তো এমন কোন হৃদয়বান ব্যক্তি যদি থাকেন, এই যে ঘরের টেনগুলো দেখুন এবং উপরে দিয়ে পানিয়ে পড়ের এখন অবস্থাটা একবারে ভয়ানক অবস্থা আপনারা দেখতেছেন। তো কেউ যদি দয়াভাবি, যদি দয়াভাবি বা মায়া করে যদি এই হাসানের দিকে রেনি বা হাসানের নানির দিকে রেনি, একটু ঘরে যদি টেন টুনগুলা বা উপরের যে টেনগুলা যদি আপনারা যদি বদলাই দেন তাহলে অনেক অনেক উপকার হবে। এবং আর হাসানেও মানসিক সমস্যা সবাই জানেন, ঠিক আছে।
মানসিক সমস্যা
ওই আপনাদের কাছে অনুরোধ, আর বিশেষ করে আমার এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে যার কাছে যাক, যেমন এই ঘরটি যদি দেখলে অনেক লোকের যে অনেক হৃদয়বান ব্যক্তি যেমন এগিয়ে আসবো। তো সবাই ভাই কিছু বলেন, আসলে কি অবস্থা এটাতে?
আসলে বলার কিছু নাই, এখানে সবাই মিলে যদি একটু সহায়তা করে, মানুষ তো মানুষের জন্য, ঠিক আছে, তাহলে জিনিসটা ভালো হবে, এটাই আর বলুন কি
তো আমার পাশে যেমন বন্ধু জাকির আছে, মিতা, তো ভাই কিছু বলো। আসলে তো গ্রাম অঞ্চলে তোমরা এই যে স্বাভাবিক মানুষের পাশে দাঁড়াও, আমি দেখি। তো যদি এই ধরনের ব্যক্তিগতটা একটু দেখেন, এই ধরনের ব্যক্তিগতটা একটু দেখি দেখি দিন, আপনারা যেখানে লাগে না আপনারা ওইখানে দিন, আর যেখানে লাগবে আপনারা এদিকে তাকান না। তো দেখেন আপনারা এই ঘরটায় দেখেন কি অবস্থা, টেনটুনের অবস্থা, পরিস্থিতি, ভিতরে তো অবস্থা একবারে খারাপ, উপরে দিয়ে পানি ভরে। তো যদি পারেন আপনার ট্রেনের ব্যবস্থা একটু যদি কিছু বলেন, বা আপনাদের মারফতে যদি কিছু আসে।
না আসলে না না আসলে বন- বন্যা পরবর্তী যে আমাদের পুনর্বাসন যে প্রক্রিয়া চলতেছে এটা চলমান আছে, কিন্তু আমাদের কাছে আবেদন তো যেতে হবে। তো এই আমাদের কাছে আবেদন করে না এই ঘরটার জন্য, যেগুলো আবেদন করছে আমরা আস্তে আস্তে কাজ করতেছি। আজকে এই বাড়িতে একটা বাথরুমের আবেদন ছিল, এটা আমরা কমপ্লিট করছি আজকে। কিন্তু ঘরের আবেদনটা আজকে এখানে আসার পরে এটার জন্য আবেদন করছে, সহায়তার মাধ্যমে এটা আবেদন করছে। এই কারণে আমরা আপনার মাধ্যমে দেখি কোনো কিছু করা যায় কিনা, কেউ সাহায্য যদি করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। দেখি আমরা চেষ্টা করি আমরা কিছু করতে পারি কিনা।
আমরা নাহলে করবো।
এতটুকু আর কি।
ধন্যবাদ। আর কেউ যদি যোগাযোগ করতেন চান বা আমার সাথেও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সব বুঝাই দিব। আবার যে যাই দেখ আমি আবার উঠাই ধরুম, আমি আবার আপনাদের কাছে উঠাই ধরুম। তো ওই উপরে দিয়ে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, যেমন হাসানের ফ্যামিলির নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। প্লিজ আপনারা দয়া করে এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। দেখতেছেন পরিস্থিতি কি অবস্থা। তো প্রিয় দর্শক দেখতেছেন এই ঘরের পরিস্থিতি অবস্থা, ছোট্ট একটি ঘর, দুই রুমের ঘর, এবং ট্রেনের অবস্থা দেখুন এবং জানালার এই যে জানালার অবস্থা দেখুন। আপনারা দেখতেছেন এই যে ঘরের অবস্থা দেখুন, পাকের ঘরের অবস্থা দেখুন, আর ভিতরের অবস্থা তো কি দেখা অন্ধকার, যে পরিস্থিতি একবারে খারাপ অবস্থা দেখুন, ট্রেনের অবস্থা দেখুন উপরে কি পরিস্থিতি অবস্থা।